প্রিয় বন্ধুরা, আগে ভিডিওটা দেখে নিন।
জাকসু নির্বাচনের ভোট গণনায় দায়িত্ব পালনকারী একজন পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে। তিনি এই বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক AKM Rashidul Alam বলেন, রাতে সবাই ক্লান্ত হওয়া ও পোলিং এজেন্ট না থাকায় একসাথে সব হল সংসদের গণনা শেষ করা যায়নি। সকালে প্রীতিলতা হল সংসদের ভোট গণনার সময় ছিল। তিনি তার অন্যান্য সহকর্মীরা সহ ভোট গণনা কেন্দ্রে আসেন, কিন্তু সিনেট হলের দরজার সামনে এসে পড়ে যান তিনি। তার মৃত্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে শোকাবহ পরিবেশ বিরাজ করছে। জান্নাতুল ফেরদৌস 2018 এবং 2000
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, তো মনের কষ্টে ভিডিওটা করেছি। দুটি কথা বলতে চাই। গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়েছিল, আপনারা দেখেছেন। আর এই নির্বাচনের দায়িত্ব পালন করতে গিয়ে আপনারা দেখেছেন যে জাবির একজন শিক্ষার্থী ইন্তেকাল ফরমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি খুবই শোকাহত। আমি দোয়া করি ওনার জন্য, আল্লাহ পাক যেন প্রিয় বোনটিকে মাফ করেন এবং ওনাকে যেন জান্নাতবাসী করেন, আল্লাহুম্মা আমিন। তো এইটি আমি এই বিষয়ে দুটি কথা বলতে চাই। প্রথম নম্বর কথা হয়েছে, গতকালকে জাকসু নির্বাচন হয়েছে, শিক্ষার্থীরা ভোট দিয়েছে। তো গতকালকে থেকে নিয়ে সারা রাত এবং আজকে সারা দিন এখন পর্যন্ত ভোট গণনা কাজ চলতেছে। ভাই, মাত্র 21টি হলে 11,000 ভোট। তো এই 11,000 ভোট গুনতে কি এই 2 দিন সময় লেগে যায়? আমার প্রশ্ন আপনাদের কাছে, এই বিষয়টি আমার প্রশ্ন, আমি জানতে চাই, আপনারা অবশ্যই জানাবেন যে 11,000 ভোট গুনতে কি 2 দিন সময় লেগে যায়? এই যে দেখুন, ভোট গণনা করতে গিয়ে এত বিলম্ব করতেছে, এত দেরি করতেছে, এই বিলম্বের কারণে এবং ভোট গণনা ধীরগতির কারণে একজন শিক্ষিকা, এক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা ইন্তেকাল ফরমাইছে। ভাই, হায়াত মৌতের কথা বলা যায় না, কার কখন কোথায় আসে, কিভাবে আসে, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো আমি এই বিষয়টা বলার উদ্দেশ্য হয়েছে, এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে কয়েকটি কথা বলতে চাই যে দেখুন, এই যে সারা রাত্র ধরে ভোট গণনার কাজ চললো, এখানে যারা দায়িত্বরত যারা ব্যক্তিরা ছিলেন, তারা কিন্তু সারা রাত কিন্তু ঘুমায়নি। এই যে একটা মানুষ সারা রাত না ঘুমিয়ে যে ডিউটি পালন করলো, কাজ করলো, এতে কিন্তু একজন সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আর হতে পারে উনি কিন্তু অসুস্থ ছিল, হতে পারে এই শিক্ষিকা হয়তো আগে থেকে অসুস্থ ছিল, কিন্তু এখন এই যে সারা রাত্র না ঘুমানোর কারণে, এই যে সারা রাত্র ভোট গণনা করার কারণে হয়তো উনি আরও বেশি অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতা বেড়ে যায়, যার কারণে হয়তো উনি ইন্তেকাল ফরমাইছেন। তো আমার কথা হয়েছে, ভোট গণনা এত দেরি কেন হবে? ভোট গণনা এত দেরি হওয়ার তো কোনো কারণ নাই। রাত্রের ভিতরে ভোট গণনা করে ফলাফল দিয়ে দিবে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে তারা রাত্রের ভিতরে ভোট গণনা করে রাত 3টার দিকে, প্রায় 3টার দিকে বা ফজর সকাল পর্যন্ত তারা ফলাফল দিয়ে দিছে। তো এই জাকসু নির্বাচনটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন এত দেরি হচ্ছে? এখন পর্যন্ত আমি শুনলাম যে ভোট গণনার কাজ চলতেছে, এখনও শেষ হয়নি, আরও 2-3টা হলের ভোট গণনা বাকি রয়েছে। তো এই হইছে বিষয়। এই যে এত বিলম্ব বা এত অবহেলা কেন? এত অবহেলা করলে কি মেনে নেওয়া যায়? এই যে অলরেডি একজন শিক্ষিকার প্রাণ কিন্তু চলে গেছে এই অবহেলাগিরি করার কারণে। আল্লাহ পাক সবাইকে মাফ করুন, বোঝার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে।